স্বর্গ থেকে এলো রথ, নামলো খেতু তলে, চব্বিশ কোটি বান বর্ষা শিবের সঙ্গে চলে। সত্যযুগের মোড়া আর আউল যুগের মাটি, শিব শিব বলরে ভাই ঢাকে দাও কাঠি। দুর্গাপুজো তো চলে এসছে, আর মাত্র কিছুদিনের অপেক্ষা। যে ফল পাওয়া যায় শুনেছি বিশ্বকর্মা পুজোর আগে, কিন্তু সেই ফল পেয়ে যাচ্ছে দুর্গাপুজোর আগে। অস্বাভাবিক কিছুই নয়, সময় তো সব কিছু পরিবর্তন হচ্ছে, কলিযুগ সব জায়গাতে আমরা বলছি, তো এখন লেবু পাওয়া যেতেই পারে। যেটা দেখছি ঠিক সেটাই, আমি লেবুর কথাই বলছি। আমাদের এখানে এটা বাতাবি লেবু বলে থাকে, তোমাদের অঞ্চলে কী বলে থাকে অবশ্যই আমাকে জানাবে। কোন লেবুটা পারবি? এটা এটা
এইটা পাকের মানে বেশি
কোনটা?
একই টাইমে এইটা সবার আগে ধরেছে, এটা পাকার কথা বেশি হিসেবে। ঠিক আছে, এটা একটা বিশ্বকর্মা পুজোর সময় পারবা আর একটা এখন পারবা।
বলছি এটা হয়ে গেছে। হ্যাঁ একদম।
পাক্কা পাক্কা? হ্যাঁ
ছেড় তো।
দিলাম
তোর ব্যাং আমি ছেড়ে দিচ্ছি রে।
দিলাম কিন্তু।
ব্যাং ইয়ে করছে বেশি। এই দেখো
গন্ধ করছে,
পাকা, একদম পুরো পাকা স্মেল লাগছে।
তা ঠিক আছে, ও তাহলে এটা সুন্দর একটা ইয়ে হলো।
তো আমি দেখাচ্ছি, আমি
হ্যাঁ ওরকম করে দেখাও। হালুম হুলুম হৃদয়
এটা না এইখানে
পাকিয়ে গেছে, এমনিতে বোঝা যাচ্ছে পাকিয়ে গেছে।
মিষ্টি সোনা, এ বাবা ওটা কে গো? যে চারা গাছটি বাড়িতে খুব যত্ন করে লাগিয়েছিলাম, আর সেই গাছ জাস্ট কয়েক বছরের মধ্যেই ফল দিয়ে দিল। হ্যাঁ, এটা আমাদের বাড়িরই প্রথম ফল দিয়েছে গাছটাতে। প্রথমে দুটো গাছে ফল এসেছিলো জাস্ট, সে ফল থাকতে থাকতে আবার আরও দু তিনটে চারটে চলে এলো। আর ফার্স্টে একটা নামিয়েছিলাম, নিয়ে খেয়েছিলাম, বেশ ভালো, মোটামুটি খুবই ভালো। পাকার আগেই আমরা নামিয়ে ফেলেছিলাম, বুঝে উঠতে পারিনি যে কত কখন নামাতে হবে কি না হবে। রে কি করছো ওটা? কি করছো? মা যে কাজটা নাও জানে সেই কাজে মাতব্বরি করতেই হবে। বলছে পারবে না, মাতব্বরি করছে। তো ঠিক আছে চলো, যদি না করার চেষ্টা করে তাহলে শিখবে কি করে। বলে দিলাম ওকে যে লেবু যেন আলতোভাবে খোসা ছাড়ানোর চেষ্টা করে, কারণ যদি বেশি চেপে ধরা হয় তাহলে লেবুর তেতো ভাবটা ভিতরে চলে যায়। মনে পড়ে কি ছোটোবেলার কথা, সব থেকে দামি টুপি। চলো খাওয়া আগে, আগে খেয়ে নিই, দেন কথা বলছি। কোথাও যাবেন না, আমি আসছি।